চলে গেছে।
Hello friends, good morning and welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। কিন্তু প্রচুর ভালো আছি কথাটা বলবো না, অতিরিক্ত গরম লাগছে। হ্যাঁ, গরমের জন্য কিন্তু একটু খারাপ আছি, তাছাড়া বাদ বাকি খুবই ভালো আছি। তো আমি একদম আজকে সব খুলে আর ছড়িয়ে নিয়ে বসেছি, বুঝলে তো। এই দেখো, আমি কিছুক্ষণ আগে কতগুলো ড্রেস আনবক্স করেছি, করে নিয়ে সেগুলো তোমাদেরকে আমি রিভিউ দেবো বলে দেখাচ্ছি। তো চলো, আমি কি কি কিনেছি এ মাসে মেম্বারশিপ ড্রেসের জন্য সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, আর ড্রেসগুলো কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। তো একটা রেড কালারের ড্রেস নিয়েছি, রেড কালারটা এত সুন্দর হয়েছে যে কি বলবো, মানে সত্যি কথা খুবই সুন্দর। তো প্রথমে আমি ব্লাউজ দিয়ে শুরু করছি, কেমন? এই দেখো, সবার প্রথমে আমি যেটা আনবক্স করেছিলাম সেটা হচ্ছে এই ব্লাউজটা। এই ব্লাউজটা আমি ফোনে মানে ক্যাটলগে যেমন দেখেছিলাম তার থেকেও কিন্তু অনেক সুন্দর এসেছে, মানে খুবই সুন্দর এসেছে এক কথায়। আর এটা আজকে আমি বিকালবেলা পরবো, পরে নিয়ে তোমাদের জানাবো, মানে এটা রিভিউ দেবো বিকালে। হ্যাঁ, খুব সুন্দর। এই গেল একটা, গরমে মনে হচ্ছে একদম ন্যাড়া করে ফেলি। আর আরও দুটো রয়েছে, কালকে এটা পরে আমি হট লাইফ মেম্বারশিপ করেছিলাম। এ দেখো, সেই ব্লু কালারটা যেটা পরে কালকে ভিডিও শ্যুট করেছিলাম তোমাদের সাথে, এটা এখন উল্টো করা আছে, চলো সোজা করে নিই। তো এই দেখো, এটা হচ্ছে হট লাইফ মেম্বারশিপের একটা ড্রেস, খুবই শর্টস, ব্লু কালার, আর ভীষণ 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 সুন্দর একটা ড্রেস। আর হ্যাঁ, যা আছে ফুল কিন্তু এ দেখো ট্রান্সপারেন্ট রয়েছে, মানে ফুল ট্রান্সপারেন্ট। এইগুলোর রিভিউ পেতে গেলে কি করতে হবে, হট লাইফ মেম্বারশিপ জয়েন করতে হবে, জানোই তোমরা। ব্লু কালারটাও কালকে বেশ ভালো লাগছিল, তবে এটার হাইটটা যদি আরেকটু বেশি হতো ভালো হতো, কারণ আমি একদম তো শর্ট না, একটু হাইট রয়েছে, তো আমার কাছে একদমই শর্ট হয়েছে। তারপরে রয়েছে এই কালারটাই, ফুটি ফুটি কালার, এটাও কিন্তু হট লাইফ মেম্বারশিপেরই, এটাও ফুল ট্রান্সপারেন্ট রয়েছে। এই দেখো, এটাও খুব সুন্দর। আর সব থেকে বেশি সুন্দর আছে যেটা আমার আমার যেটা সব থেকে বেশি সুন্দর লেগেছে সেটা হচ্ছে লাল কালারেরটা, সেই কারণে এটা কিন্তু সবার লাস্টে আমি দেখাচ্ছি। এত সুন্দর লালটা, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখো, একটা মিষ্টি কালার যাকে বলা হয়, এটা পরলে কিন্তু আমাকে বেশ ভালো লাগে। কতটা মিষ্টি কালার বলো, আর ফুল ট্রান্সপারেন্টের মধ্যে রয়েছে, দেখো ফুল ট্রান্সপারেন্টের মধ্যে রয়েছে। দেখো, সামনেগুলো যেমন সিকোয়েন্সের কাজ হয় ওরকম সিকোয়েন্সের কাজ আছে। আর এছাড়া নিচে ফুল নেটের। আমার একটা মেম্বার্স রয়েছে, আমার ফ্রেন্ডস, সে খুব ভালো একটা গুড ফ্রেন্ডস। ও আবার সাইড দিয়ে কাটাও আছে, মানে এটা না পড়লে বোঝা যাবে না, এটা সাইড দিয়ে কিন্তু দুই সাইডেই অনেকটা করে কাটাও আছে। এই দেখো, তো এক কথায় অসম্ভব সুন্দর হয়েছে ড্রেসগুলো। এটা আজকে পরবো আমি লাইভে। ড্রেসটা কেমন লাগলো তোমরাও জানাবে, আর প্রত্যেকটা ড্রেস কেমন লাগলো সেটাও জানাবে, কিন্তু জানাতে একদম ভুলবে না, কেমন? চলো এবার আমি উঠি, মানে উঠে তো রয়েছি, মুখ চুখ ধোবো আর কি, একটু গাটাও ধোবো, অতিরিক্ত গরম লাগছে। চলো bye bye, love you friends, love you all. এখন আমি আমাদের ওই বারান্দায় গিয়ে বসবো, কারণ আমাদের এই ঘরে যা গরম ধারণার বাইরে। বাই বাই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আর আমার ড্রেসগুলো কেমন লাগলো জানাবে। আর এরকম সুন্দর সুন্দর ড্রেস দেখতে গেলে পরে মেম্বারশিপ জয়েন করতে হবে। আর এছাড়া যদি কেউ মেম্বারশিপ ছাড়া এমনি নর্মাল দেখতে চাও তাহলে কী করতে হবে, আমার প্রত্যেকটা ব্লগ দেখতে হবে তোমাদের। প্রত্যেকটা ব্লগ দেখে কমেন্ট করবে যে ড্রেসগুলো কেমন লাগছে, কেমন? তো চলো বাই বাই। আর হ্যাঁ, বিকালবেলা তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও আমি পোস্ট করবো, তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। মানে খুব সুন্দর একটা ভিডিও আমি পোস্ট করবো, এটা আমার খুব ইচ্ছা আছে। চলো bye bye, tata, love you, bye.